আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Eva ফার্নিচারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন বলতে গেলে নাই, শুধু একদম সিম্পল সাদামাটাভাবে করা হয়েছে। এই চমৎকার খাটটি মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে 65,000 টাকার এই চমৎকার খাটটি ডেলিভারি চলে যাচ্ছে আমাদের উত্তর বাড্ডাতে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। এই খাটটি সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কালারটা নিয়েছেন কফি কালার যেটা বলা হয়, উনি এই কালারটা পছন্দ করেছেন। তেঁতুল বিচি কালারের মতো করা হয়েছে এই চমৎকার খাটটি। এই খাটটি যদি আপনারা আমাদের থেকে পারচেস করতে চান অবশ্যই নিতে পারেন। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ফুললি সিজনিং করা, 3 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। সেমি বক্সে 1.5 ইঞ্চি হাইসা আমরা ইউজ করেছি। এটা বিটের রশিগুলো দেখেন, খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে এই স্ট্যান্ডার্ড লুকের খাটটি। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ করে যাচ্ছে। খুবই স্ট্যান্ডার্ডভাবে করা হয়েছে সিম্পল খাটটি। 3 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। মাচাটা ইউজ করেছি গর্জন কাঠের, ডাসা দুইটা ইউজ করেছি গর্জন কাঠের, পুরোপুরি মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমরা গদি সিস্টেম দিয়ে দিয়েছি। খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, জানি না ভিডিওতে কীরকম লাগতেছে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়ামভাবে করা হয়েছে এই প্রেসিডেন্সিয়াল খাটটি। তো আপনারা যদি নিতে চান প্রাইস পড়বে মাত্র 65,000 টাকায়, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে। তো আমি একটু মাচাতে একটু দাঁড়ায় আপনাদের দেখাই যে লাফালো ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। খুবই স্ট্যান্ডার্ড, খুবই মজবুতভাবে কিন্তু এই মাচাগুলো দেওয়া গর্জন কাঠের। আর এই খাটটি মাত্র 65,000 টাকায়। কেন এটা আমি আপনাকে বলতেছি, সিম্পল খাট হলেও কিন্তু কাঠগুলো কিন্তু সেম টু সেম লাগে, এর জন্য এই খাটটির প্রাইস 65,000 টাকায়। সম্পূর্ণ A1 কোয়ালিটির সিজনিং করা প্রোডাক্ট হচ্ছে এই চমৎকার খাটটি, 25 সালে নতুন। তো আপনারা যারা এরকম খাট পছন্দ করেন তো অবশ্যই অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। সিম্পল সাদামাটা এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। অবশ্যই যারা পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই চমৎকার খাটটি আপনাদের জন্য আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সততা নিয়ে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।